গাইস আজকে আমার ভাগনা ভাগ্নে এই খাতার মধ্যে যা যা আঁকবে আমি সেইগুলো ওদের গিফট করব। আর হ্যাঁ গাইস, এখানে একটা শর্ত আছে যে প্রত্যেকটা আঁকার দাম যেন 500 টাকার মধ্যে হয়। চ্যালেঞ্জটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অঙ্কুশ তার 100 IQ লাগিয়ে ও একটা আইফোনের ছবি এঁকে ফেললো। আর ভাই সত্যি বলতে আইফোনের ছবি দেখে তো আমি পুরো টেনশন এসে গিয়েছিলাম, কিন্তু এক সেকেন্ড, আইফোনের দাম তো 500 টাকার থেকে বেশি। আর সেই জন্য আমি ওকে আইফোন নয় বরং আইফোনের বাক্সের ভিতরে একটা পাকা লঙ্কা রেখে গিফট করে দিলাম। এরপরে ছবি আঁকলো আমাদের সৃজা ভাগ্নি, আর ওর দেশি বুদ্ধি লাগিয়ে আঁকলো একটা 500 টাকার নোট। কিন্তু ভাই এটা কোন দিক থেকে মহাত্মা গান্ধী আমি তো সেটাই বুঝতে পারছি না। কি করা যাবে, 500 টাকা এঁকেছে, তাই দুঃখিত মনে আমি ওকে 500 টাকাটা দিয়ে দিলাম। দেন এরপরে অঙ্কুশ আঁকলো একটা ক্যাকটাস, তাই আমি আর ছোট ভাই দোকান থেকে একটা ক্যাকটাস কিনে অঙ্কুশকে গিফট করে দিলাম। আর অঙ্কুশ ক্যাকটাসটা গিফট পেয়ে লিটারালি পুরো নাচতে লেগে গেল। এরপর সৃজা ভাগ্নি আঁকলো একটা টেডি বিয়ার, আর টেডি বিয়ারটা তো আমাদের বাড়িতেই ছিল, তাই আমি ওকে ওটাই গিফট করে দিলাম। অবশেষে ওরা দুজন মিলে আমাকে আঁকতে বললো, আর আমি একটু মস্তি করার জন্য এঁকে দিলাম একটা কোল্ড ড্রিঙ্কস এর বোতল। তাই ওরা দুজনে ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কসটা বার করে এনে আমাকে দিয়ে দিল, আর আমি এখানে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে মস্তি শুরু করে দিলাম। বাই the way guys, আমরা মজ মস্তি করি, তোমরা নিচে লিঙ্কে ক্লিক করে আমাদের 7 সেকেন্ডের লং ভিডিওটা দেখে আসো।